তো হ্যালো ট্রেডার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ইম্পর্ট্যান্ট ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে কেউ যদি একটা শর্ট টার্ম trading মেন্টালিটি নিয়ে একটা স্টকে এন্ট্রি নিতে চায়, তাকে কোন কোন দিকগুলো নজরে রাখতে হবে। ওকে, অর্থাৎ swingtrading বা শর্ট টার্ম ট্রেডিং এর জন্য কোন কোন ব্যাপারগুলো আমাদের জানা উচিত, এবং যদি এটা আপনি টাইম ফ্রেম চেঞ্জ করে দেন তাহলে কিন্তু ইনভেস্টিং পারপাসেও কিন্তু আপনি ইউজ করতে পারেন। আবার যদি আপনি টাইম ফ্রেম আরো ছোট করে দেন, যদি বড় করে দেন তাহলে ইনভেস্টিং, এবং যদি ছোট করে দেন তাহলে কিন্তু আপনি ইন্ট্রাডে trading কিন্তু এই স্ট্র্যাটেজির মাধ্যমে করতে পারেন। ওকে, তো চলুন শুরু করা যাক আজকের স্পেশাল ভিডিও। তো প্রথমেই বলে দিই, I am not SEBI registered, I am Tuhin Das. এই টেকনিক কিন্তু টোটালি আমার পার্সোনাল, আপনারা চাইলে কিন্তু আমার স্ট্র্যাটেজি কপি করতে পারেন। ওকে, তো এই হলো ব্যাপার। প্রথমে যেটা আমাদের করতে হবে করণীয়, যদি আমরা শর্ট টার্ম একটা প্রফিট নিতে চাই মার্কেট থেকে, প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নো ইন্ডিকেটর, অর্থাৎ কোনো ইন্ডিকেটর কিন্তু লাগানো যাবে না মার্কেটে, no indicator at all. Okay, তো কোনো ইন্ডিকেটর কিন্তু স্টকে ইউজ করা যাবে না চার্টের ক্ষেত্রে। ওকে, পুরো পিওর ন্যাকেট চার্টে কিন্তু আমাদের কাজ করবো আমরা, ঠিক আছে। দু নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে কি নিফটি অ্যানালাইসিস। ওকে, তো নিফটিকে আগে দেখতে হবে, Nifty analysis. Okay, Nifty analysis, প্রথমে আমাদের নিফটিকে অ্যানালাইসিস করতে হবে, কারণ নিফটি কোন জায়গাতে রয়েছে, নিফটি ট্রেন্ড কি রয়েছে, তো সে ব্যাপারে আমাদের জানতে হবে। তারপরে আমরা জানবো কি sector. Okay, sector analysis, sector analysis হলো। তারপরে হচ্ছে কি, তারপরে আমাদের আসছে যেটা হচ্ছে আমাদের particular stock. Okay, stock analysis. হুম, okay, তো এই হলো চারটে ব্যাপার। এই চারটে ব্যাপারের মাধ্যমে কিন্তু আমরা একটা শর্ট টার্ম trading strategy কিন্তু তৈরি করতে পারি। ওকে, তো চলুন শুরু করি। যে নো ইন্ডিকেটর, তো প্রথমে আমরা বলে দিলাম যে কোনো আমরা দেখুন কোনো ইন্ডিকেটর আমরা এখানে ইউজ করিনি। এখানে দেখুন টোটাল কিন্তু পুরো ন্যাকেট চার্ট রয়েছে এবং আপনার জাস্ট আমার হরিজন্টাল রে গুলো টানা রয়েছে। তো এর মাধ্যমে আমরা একটা ট্রেডিং স্টাইল আমরা তৈরি করতে পারি। দু নম্বর দেখুন যেটা নিফটি অ্যানালাইসিস, এটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। নিফটি বলুন, সেক্টর বলুন বা স্টক বলুন, সবগুলোই হচ্ছে সেম ব্যাপার, কিন্তু ডিফারেন্ট আমাদের অ্যাসেটগুলো দেখতে হবে। যখন একটা স্টক বা চার্ট কোনো সেক্টরের বা আপনার স্টকের যদি আমরা অ্যানালাইসিস করতে চাই, তাহলে দেখবো যে স্টকের ট্রেন্ড কি রয়েছে। ফার্স্ট কি হয়েছে, ফার্স্ট হচ্ছে অ্যানালাইসিসের ক্ষেত্রে আমরা ফার্স্ট যে ব্যাপারটা দেখবো সেটা হচ্ছে কি স্টকের ট্রেন্ড। তাহলে কি করতে হবে, আমাদের ট্রেন্ড দেখতে হবে, ট্রেন্ড কি রয়েছে। জাস্ট এই একটা ব্যাপার যদি আপনি ধরে নিতে পারেন তাহলে কিন্তু কেল্লা ফতে, স্টক মার্কেটে আর কিছু লাগবে না।
গ্যাপ আপ গ্যাপ ডাউন কিন্তু আমার হাতে নেই, এটা হলে কিন্তু আমি কিছু করতে পারবো না। ধরুন রাতে রাতে কোনো খবর চলে এলো আপনার গ্যাপ ডাউন ওপেনিং, বা কোনো কিছু খবর এলো যে গ্যাপ আপ, ওকে, তো সেক্ষেত্রে একটু প্রাইস অ্যাকশন কিন্তু একটু ডিফারেন্ট সেট কিন্তু হতে পারে, সেটা কিন্তু আমাদের হাতে নেই। ডোনাল্ড ট্রাম্প যদি রাতারাতি কোনো ঘোষণা করে দেয়, ট্যারিফ লাগিয়ে দেয়, বা আপনার ইনফ্লেশনের ক্ষেত্রে কিছু কথাবার্তা হলো, বা এই টাইপের কিছু ইন্টারন্যাশনাল যদি কোনো নিউজ থাকে, তাহলে কিন্তু টোটাল আমাদের সিস্টেমটা কিন্তু বিগড়ে যেতে পারে। এবং সেটা সব ক্ষেত্রে যদি আপনি ইন্ডিকেটর ইউজ করেন সেটা তো মানে মারাত্মকভাবে আপনাকে ফেলিওর দেবে। তো অ্যাকুরেসি কিন্তু রয়েছে, এটা আমি এক্সেপশনাল কেস বললাম। যখনই মার্কেটে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হবে সেক্ষেত্রে কিন্তু কিছু করার থাকে না। এটা কিন্তু সবই ট্রেডিং সেশনে, মানে সব ট্রেডিং স্টাইলে, আপনি যে ট্রেডিং স্টাইলে পছন্দ করুন না কেন, যে ট্রেডিং স্টাইলটা আপনার ভালো লাগে আপনি সেটা ইউজ করেন না কেন, সেটা কিন্তু একই ব্যাপার যে গ্যাপ আপ গ্যাপ ডাউন কিন্তু আমাদের হাতে নেই, ঠিক আছে। তো বাকি যে ব্যাপারগুলো আমাদের, যদি আমি গ্যাপ আপ গ্যাপ ডাউন যদি আমি ধরে মানে ধরে নিই যে ফাইভ পার্সেন্ট কেসে ওটা হয়ে থাকে, ওকে, তো বাকি নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে কিন্তু আপনাকে অ্যাকিউরেসি নিয়ে কিন্তু আমাদের হাঁটতে হবে, যে কোনো ইন্ডিকেটার ইউজ করা যাবে না। এবং নিফটি অ্যানালাইসিস, সেক্টর অ্যানালাইসিস এবং স্টক অ্যানালাইসিস ব্যাপারটা হচ্ছে একই, ডিফারেন্ট অ্যাসেট, অর্থাৎ ট্রেন্ড is friend. Trend কখন আসবে ট্রেন্ড দেখতে হবে, মার্কেটে ট্রেন্ড আসছে কিনা বা স্টকে পার্টিকুলার ট্রেন্ড এসছে কিনা। যখনই ট্রেন্ড আসবে না তখন কিন্তু চুপচাপ কিন্তু মার্কেটে আমাদের বসে থাকতে হবে, কোনো কিন্তু কাজ করা যাবে না। এবং যদি আপনি আমাদের মেইন ব্যাপার যেটা হবে, আমাদের নিফটি বা সেক্টর এবং স্টক তো পরপর করে আমরা এক দুই তিন করে আসবো, যেটা দেখতে হবে যে ট্রেন্ড পজিটিভ আসছে কিনা যদি আমরা বাই করে চলি সুইং ট্রেডিং এর ক্ষেত্রে, ওকে। তো যদি আমি বর্তমান যদি আমি চার্টকে অ্যানালাইসিস করার চেষ্টা করি তাহলে দেখুন কোন কোন ব্যাপারগুলো আমাদের সামনে আসছে, ওকে। তো স্টকের ট্রেন্ড কি হবে, ওকে। তো নিফটি যদি আমরা বর্তমান বলে থাকি, নিফটির এখানে ট্রেন্ড কি আছে দেখুন, নিফটি ট্রেন্ড কি আছে, নিফটি ট্রেন্ড হচ্ছে নেগেটিভ। কারণটা কি, এখানে কিন্তু অনেকগুলো ব্যাপার আপনাদের জানতে হবে। দেখুন গ্যাপ ডাউন ওপেনিং, দেখুন গ্যাপ ডাউন, এখানে দেখুন গ্যাপ ডাউন, ওকে। তো গ্যাপ ডাউন এবং পরবর্তী যে লেটেস্ট সুইং, সরি পরবর্তী নয়, লেটেস্ট সুইংটা কি রয়েছে, লেটেস্ট সুইং হচ্ছে ওপর থেকে মার্কেট ডাউন সাইড, দেখুন এই এই রয়েছে, মানে ট্রেন্ড হচ্ছে ডাউন সাইড, ওকে। তো ট্রেন্ড হচ্ছে ডাউন সাইড রয়েছে, যতক্ষণ না মার্কেট বা নিফটি একটা সাপোর্ট লেভেলের কাছাকাছি না আসছে ততক্ষণ কিন্তু আমরা কোনো ডিসিশন নিতে পারবো না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি না একটা ভালো বুলিশ সিগন্যাল আমাদের পেয়ে যাই, এঙ্গালফিং প্যাটার্নস, তাহলে কিন্তু মার্কেটে আমাদের নজরটা কিন্তু টোটাল চেঞ্জ হয়ে যাবে, মার্কেটের ভিউ কিন্তু টোটাল আমাদের চেঞ্জ হতে পারে, ওকে। তো প্রতিটা ক্যান্ডেলস্টিকে কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্নস গুলো আমাদের ভালোভাবে জানতে হবে। স্টকের ট্রেন্ডটাকে ধরার জন্য ক্যান্ডেলস্টিক প্যাটার্নস কিন্তু আমাদের ভালোভাবে কিন্তু জানতে হবে, ওকে। তো এখানে যদি আমি সাপোর্ট নেওয়ার চেষ্টা করি, সাপোর্ট দেখার চেষ্টা করি, তাহলে কোথায় রয়েছে সাপোর্ট? আমাদের বড় ক্যান্ডেল দেখতে হবে যে কোন এরিয়া, কোন এরিয়াটি অনেকবার টাচ করে মার্কেট ওপরের দিকে উঠেছে, কোন এরিয়াটি? যদি আমি সাপোর্ট লেভেলের কথা বলার চেষ্টা করি তাহলে কোন এরিয়া, তাহলে আমরা একটা শর্ট টাইম ফ্রেমে যাবো। যদি দেখুন, যদি আমরা ফোর আওয়ার টাইম ফ্রেমে যাই, দেখুন টোটাল ক্লিয়ার ব্যাপারটা, সিস্টেমটা টোটাল ক্লিয়ার। দেখুন কোথায় রয়েছে, দেখুন ব্যাপারটা, দেখুন এটা রেজিস্ট্যান্স ছিল, resistance become support, one two three four five. Okay, তো ফাইভ টাইমস কিন্তু এই এরিয়াটি কিন্তু সাপোর্টেবল, অর্থাৎ চব্বিশ হাজার চারশো একাত্তর যে আমি অ্যাপ্রক্স যে দাগটা আমি টেনে নিয়েছি, তো এই লেভেলের কাছাকাছি কিন্তু মার্কেট আসতে পারে। এবং দেখুন শর্ট টাইমে যদি আমি যখন চলে এলাম, টোটাল দেখুন clear, higher high higher low, আমি কি বললাম trend down zone, down zone দেখুন টোটাল কিন্তু, দেখুন টোটাল কিন্তু মাইন্ড মাইন্ডসেট হচ্ছে নেগেটিভ, কারণ ট্রেন্ড হচ্ছে নেগেটিভ মাইন্ডসেট। ওকে, তো ট্রেন্ড কি রয়েছে দেখুন, ট্রেন্ড হচ্ছে নেগেটিভ। তো এখন এই মুহূর্তে কিন্তু মার্কেটে এন্ট্রি নেওয়া যাবে না। ওকে, তো এখন কিন্তু কি বললাম, এখন কিন্তু মার্কেটে এন্ট্রি নেওয়া যাবে না, কারণ নিফটি ট্রেন্ড হচ্ছে নেগেটিভিটি কিন্তু নিফটিতে রয়েছে। ওকে, আর যদিও বা অন্য কোনো ইন্ডেক্স যদি আমরা পজিটিভ দেখতে পাই তাহলে সেক্ষেত্রে আমি ইনভেস্টিং বা ট্রেডিং শর্ট টার্ম করতে পারি। ওকে, তো যেভাবে আমরা টাটা স্টিল নিয়েছিলাম, তো সে ব্যাপারে আমরা পরে কথা বলছি। তো শর্ট টার্মে দেখুন, যখন আমরা ডেলি টাইম ফ্রেমে কিছু বুঝতে পারলাম না, সেখানে কিন্তু একটা ছোট টাইম ফ্রেমে কিন্তু আমরা বুঝে নিতে পারলাম যে স্টকের ট্রেন্ডটা। দেখুন এটা ডেলি টাইম ফ্রেমে যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কিন্তু শর্ট টার্মে চলে এসে কিন্তু আমরা স্টকের ট্রেন্ড কিন্তু চিনে নিতে পারলাম যে স্টকের ট্রেন্ড হচ্ছে কি রয়েছে, নেগেটিভ। এবং সম্ভাবনা কোথায় রয়েছে, সম্ভাবনা রয়েছে এই লেভেলে আসার। আমি বারবার একটা কথা বলছি, যদি না কোনো ভালো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ধরুন এখান থেকে কি হলো, আগামী ট্রেডিং সেশন থেকে এখানে হলো পজিটিভ হলো, আবার ডাউন সাইড, আবার এভাবে, মানে কি তখন কিন্তু আপ ট্রেন্ড শুরু হয়ে গেল। তাহলে প্রতিটা ক্যান্ডেলস্টিক কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি যে বলে দিলাম যে স্যার এই লেভেলটি হচ্ছে আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এটা নাও হতে পারে, মার্কেট এখানে নাও আসতে পারে, মার্কেট দেখবেন এখান থেকে একটা পজিটিভ সিগন্যাল দিয়ে কিন্তু উপরের দিকেও চলে যেতে পারে, সেটা ডিপেন্ড করছে আওয়ারলি ক্যান্ডেলস্টিক প্যাটার্নস এর উপরে। ওকে, তো এই হলো ব্যাপার। তাহলে স্টকের ট্রেন্ড প্রথমে জানতে হবে যে স্টকের ট্রেন্ড কি রয়েছে। একটাই ব্যাপার, সিম্পল ব্যাপার হচ্ছে ডাউ জোন করছে, ডাউ জোনটা কোন নেগেটিভিটি করছে না আপ ট্রেন্ড না মানে ডাউন ট্রেন্ড, এই ব্যাপারটা কিন্তু ভালোভাবে জানতে হবে। ওকে, তো এটা হলো নিফটি চার্ট। তারপরে যদি আমরা দেখি, ধরুন আমি ফার্মা সেক্টরে টাকাটি ইনভেস্ট করব, তাহলে এখানে দেখবো যে ফার্মা ইন্ডেক্স কি বলছে। দেখুন ফার্মা ইন্ডেক্স কিন্তু দেখুন টোটাল কিন্তু একটা ডাউন সাইড মেন্টালিটি ছিল এখান থেকে, দেখতেই পাচ্ছেন। তারপরে কি হলো, আপনার কিন্তু একটা সুইং ওয়েট করতে হবে মার্কেটে এন্ট্রি নেওয়ার আগে। যখন মার্কেটে এভাবে যখন প্যাটার্নস তৈরি করছিল মার্কেট, তখন কিন্তু আমরা জানি না যে কখন মার্কেটে মার্কেটটা কারেকশন দেবে। ওকে, তো এখান থেকে যাওয়ার পরে কি হলো, এটা wait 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 just wait wait, এখানে ডাউন সাইড হলো। যখন এই সুইংটা তৈরি হয়ে গেল, কোন সুইংটা? এই সুইংটা। তখন আমরা কিন্তু বুঝে নিতে পারলাম যে মার্কেটে হয়তো একটা আপ ট্রেন্ড চলে আসবে, কারণ এই যে সুইংটা মার্কেট গঠন করলো এটা কিন্তু প্রিভিয়াস সুইং এর ওপরে, প্রিভিয়াস সুইং এর ওপরে, অর্থাৎ মার্কেটে একটা আপ ট্রেন্ড শুরু হওয়ার পসিবিলিটিস রয়েছে। স্টক মার্কেট হচ্ছে গেম অফ পসিবিলিটিস, আমরা কিন্তু পসিবিলিটিসটাকে ইনক্রিজ করার চেষ্টা করি সবসময়। তাহলে যখনই মার্কেট একটা আপ ট্রেন্ড শুরু করলো, যখন এই সুইংটা তৈরি হয়ে গেল, তখন কিন্তু আপনাকে ওয়েট করতে হবে যে প্রিভিয়াস সুইংটা কখন হচ্ছে, অর্থাৎ প্রিভিয়াস যে হায়ার যে লোটা তৈরি হবে সেখানেই কিন্তু মার্কেটে আমাদের এন্ট্রি, অর্থাৎ এই লেভেলগুলোতে কিন্তু আমাদের এন্ট্রি নিতে হবে। ওকে, দেখুন তো পনেরো হবে এখন টোটাল একটা এঙ্গালফিং একটা ভালো গ্রিন ক্যান্ডেল। তো this is the time to entry, short term momentum নেওয়ার জন্য এন্ট্রি এক্সিট। আবার ওয়েট করতে হবে কোন প্যাটার্নের জন্য, ডাউ প্যাটার্ন। এটাই হচ্ছে মারাত্মক হয়, মার্কেট সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কিন্তু এইভাবে এই প্যাটার্নসে কিন্তু কাজ করে। এই প্যাটার্ন যদি আপনি চিনে নিতে পারেন তাহলে কিন্তু অনেকটা আপনি ক্র্যাক করতে পারবেন। দেখুন মার্কেট আপ ট্রেন্ড আবার ডাউন সাইড, আবার আপ ট্রেন্ড আবার ডাউন সাইড, আবার আপ ট্রেন্ড আবার ডাউন সাইড হবে, আবার প্রিভিয়াস বুলিশ সিগন্যালের কাছে দেখুন আবার টোটাল গ্রিন সিগন্যাল, আবার এখান থেকে মার্কেটে বুম। ওকে, তো আবার এখানে রিটেস্ট গ্রিন সিগন্যাল, এখানে আবার এন্ট্রি, এখানে আমাদের এক্সিট যদি আমরা করি তাহলে কিন্তু এখানে আবার এন্ট্রি, তো মার্কেট কন্টিনিউ করছে। ওকে, তো এই হলো মোটামুটি ব্যাপার। সিস্টেমটা এতটাও কিন্তু ইজি নয় আমি যেভাবে বললাম ব্যাপারটা, যে এন্ট্রি আর এক্সিট ব্যাপারটা, কিন্তু অনেকটা কিন্তু আমরা ধরে নিতে পারি। ও আরএসআই, এমএসিডি, ভিওঅ্যাপ ওগুলো লাগে কিন্তু কোনো কিছু হয় না। হ্যাঁ, আপনার কিন্তু মার্কেটে, আপনার স্টক মার্কেটে যদি আপনি কন্টিনিউ কন্টিনিউয়াসলি আপনি গেইন করতে চান তাহলে কিন্তু আমাদের স্টকের ট্রেন্ড নিয়ে অ্যানালাইসিস করতে হবে এবং স্টকের যে আমাদের স্ট্র্যাটেজি যেটা মানে রয়েছে, যে স্টকের ট্রেন্ড এবং হরিজন্টাল রে এবং আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে কিন্তু আপনাকে মার্কেটে কাজ করতে হবে। ওকে, নো অন্যথায় কিন্তু এখান থেকে শর্ট টার্মে আপনি হয়তো বা আপনি গেইন করতে পারেন, কিন্তু লং টার্মের জন্য কিন্তু এখানে ফেলিওর হতে বাধ্য, কারণ ইন্ডিকেটর কিন্তু কোনোদিন ইন্ডিকেট করতে পারে না অ্যাকিউরেসি ভাবে যে মার্কেটে কখন এন্ট্রি হবে কখন এক্সিট হবে। ওকে, তো যেখানে আমরা যে টপিকস আমরা ছিলাম, যে যে স্টকের ট্রেন্ড দেখলাম, যে আপনার ইন্ডেক্সের ট্রেন্ড দেখলাম, তারপরে আমরা চলে যাব স্টকে চলে যাব। যে আমরা দেখবো যে যদি আমরা ফার্মা ইন্ডেক্সে যদি আমরা এন্ট্রি নিই তাহলে আমরা ফার্মা ইন্ডেক্সে স্টকে চলে যাব। যেমন ধরুন সান ফার্মা, যেমন ধরুন সিপলা, যেমন ধরুন ডিভিস ল্যাব, তো যেমন ধরুন লরাস ল্যাব, যেখানে আমরা ট্রেডিং করেছিলাম, ট্রেড নিয়েছিলাম। ওকে, তো দেখবো যে এই ডিআরএডি, ওকে, তো এই সমস্ত স্টকগুলো যেগুলো রয়েছে তার মধ্যে কোন স্টকের প্যাটার্নসটা আমাদের ভালো বলে মনে হচ্ছে এবং নিফটি ফার্মার সঙ্গে সামঞ্জস্য রেখে ওপরের দিকে উঠছে, তো সেখানেই হবে কিন্তু আমাদের এন্ট্রি। যদি আমরা সান ফার্মার কথা বলি তাহলে দেখুন ভিডিওটা একটু বড় হচ্ছে, তো দেখুন যদি আমরা সান ফার্মার কথা বলি, দেখুন নিফটি যদি আমরা ফার্মা ইন্ডেক্স দেখি, ফার্মা ইন্ডেক্স কিন্তু টোটাল কিন্তু আপ ট্রেন্ডে ছিল, আমি কিছুক্ষণ আগে দেখেছিলাম। দেখুন এটা হচ্ছে ফার্মা ইন্ডেক্সের চার্ট, ওকে। আর সান ফার্মার চার্ট কেমন? সান ফার্মার চার্ট দেখুন এর মতো কিন্তু নয়। কিভাবে প্যাটার্ন করছে দেখুন, এভাবে কিন্তু প্যাটার্ন করে রেখেছে। দেখুন সান ফার্মার চার্ট হচ্ছে ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড নয়, ডাউন ট্রেন্ডও বলতে পারি। এবং যদি আমি এভাবে প্যাটার্ন দেখি তার নইলে একটা এরিয়ার মধ্যে ঘোরাফেরা করছে এবং মানে টোটাল কিন্তু আপ ট্রেন্ড কিন্তু আমরা বলবো না। তো সান ফার্মা কিন্তু আমাদের অ্যাভয়েড লেভেলে থাকবে, কারণ সান ফার্মা আমাদের অল টাইম হাই থেকে অনেকটা নিচে কাজ করছে এবং এর প্যাটার্নসটা কিন্তু নিফটি যে ফার্মা যে আমরা দেখলাম প্যাটার্নসটা তার সঙ্গে কিন্তু কোনো মতে আমাদের মিল খাচ্ছে না। দেখুন এ কিন্তু টোটাল আপ ট্রেন্ড, কিন্তু সান ফার্মা কি হচ্ছে, সান ফার্মা কিন্তু সেভাবে কাজ করছে না ইন্ডেক্সের সঙ্গে। তো সান ফার্মা কিন্তু আমাদের ক্যান্সেল হয়ে গেল। তারপরে আমরা দেখবো যদি আমরা ডিআর রেড্ডি দেখি, ডিআর রেড্ডি, ওকে, তো ডিআর রেড্ডিও যদি আমরা দেখি তাহলে দেখুন এও কিন্তু কাজ করছে না, টোটাল আপসাইড ছিল, তারপর দেখুন টোটাল ডাউন সাইড, দেখুন ডাউজন দেখেছেন। তো এখানেও আমরা কাজ করব না। যদি আমরা লরাস ল্যাব দেখি, লরাস ল্যাব যদি আমরা দেখি তাহলে এখানে একটা মার্কেটে কিন্তু টোটাল আপ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি এবং অল টাইম হাই ব্রেকআউট করে কিন্তু মার্কেট দেখুন একটা ভালো রিটার্ন দিয়েছে, ওকে। তো এখানে যদি আমরা দেখি এইখানে কিন্তু আমাদের এন্ট্রিটা হবে, কারণ মার্কেটের ট্রেন্ড যদি আমরা ইন্ডেক্সের সঙ্গে যদি আমরা মেলানোর চেষ্টা করি তাহলে দেখুন টোটাল কিন্তু আপ ট্রেন্ড, দেখেছেন আপ ট্রেন্ড। তো এই এটা আমাদের গেন ছিল। তো এখানে যদি আমরা দেখুন মার্কেট এটা করে গেছে, তো এইভাবে দেখানোটা ঠিক হবে না। তো মার্কেটে যদি এই অংশটা আমরা বাদ দিয়ে দিই, এই এই অংশটা যদি প্রফিটের গেনটা এটা এটা যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে আমরা যদি আমরা ট্রেন্ডটাকে দেখার চেষ্টা করি তাহলে দেখুন ট্রেন্ড, দেখুন ট্রেন্ড হচ্ছে দেখুন টোটাল কিন্তু আপসাইড, ওকে। তো এই এই সমস্ত স্টকে কিন্তু আমরা এন্ট্রি নিতে পারতাম বা এই সমস্ত স্টকে কিন্তু আমাদের একটু বিশেষ ধ্যান কিন্তু দিতে পারতাম যদি আমরা স্টকে সুইং ট্রেড করতে পারি, ওকে। তো এই হলো মোটামুটি ব্যাপার যে প্রথমে ইন্ডেক্স অর্থাৎ দেখতে পাবো যে নিফটি ইন্ডেক্স, তারপর হচ্ছে সেক্টর, তারপর হচ্ছে পার্টিকুলার স্টক, এই তিনটে পরপর স্টেপ বাই স্টেপ এসে কিন্তু মার্কেটে কাজ করতে হবে আপনাকে। প্রথমে কি বললাম, প্রথমে নিফটি ট্রেন্ড, নিফটি, তারপরে কি হবে, তারপরে হচ্ছে সেক্টর, ওকে, তারপরে হচ্ছে কি স্টক। আপনি যেখানেই কাজ করুন না কেন এই তিনটে ব্যাপার পরপর করে কিন্তু আপনাকে দেখতে হবে, স্টেপ বাই স্টেপ কিন্তু দেখতে হবে এবং তারপরে আপনাকে সামঞ্জস্য তৈরি করতে হবে। সেক্টরে দেখুন সব স্টক কিন্তু তৈরি মানে বাড়ছে না। যদি আমি নিফটি ফার্মার কথা বলি, দেখুন নিফটি ফার্মার আপনার দেখবেন দেখানো দেখুন যদি আমরা ফার্মা সেক্টর ওয়েটেজ দেখি, ভিডিওটা একটু বড় হচ্ছে, প্লিজ একটু মন দিয়ে দেখুন, আশা করি আপনাদের কাজে আসবে, ঠিক আছে। নিফটি ফার্মা ওয়েটেজ, তাহলে দেখুন কি কি ব্যাপারটা আমরা দেখতে পাই। দেখুন সান ফার্মা দেখুন সব থেকে বেশি কিন্তু ওয়েটেজ রয়েছে, কত, twenty three point two eight percent, okay. তো এত বেশি ওয়েটেজ থাকা সত্ত্বেও কিন্তু সান ফার্মা কি করলো, সান ফার্মা কিন্তু পারফরমেন্স দিল না।
ওকে, ও কিন্তু আপনাকে রিটার্ন দিল না। তো এভাবে কিন্তু স্টক চুজিংটাও কিন্তু আপনাকে ঠিকমতো করতে হবে। যদি আপনি সেক্টরের ওয়াইজ যদি আপনি স্টকে চুজ করে থাকেন এবং পারফেক্ট ট্রেড যদি যদি নেওয়া যায়, তাহলে কিন্তু এভাবেও কিন্তু একটা ট্রেডিং স্টাইল কিন্তু তৈরি করা যেতে পারে। ওকে, তো এইভাবেই হচ্ছে আমাদের ট্রেডিং স্টাইল। যদি আপনি যে কোনো স্টকে দেখুন, নিফটি IT যদি আমরা দেখি, নিফটি IT যদি আমরা ট্রেন্ড দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো দেখুন টোটাল কিন্তু ডাউনসাইড মেন্টালিটি। আমি বলেছিলাম টোটাল কিন্তু ডাউনসাইড মেন্টালিটি। তো এখানে একটা আপ ট্রেন্ড আমাদের তৈরি হচ্ছিল এবং এই যে গ্যাপ ডাউন ওপেনিং হলো, দেখুন এই যে গ্যাপ ডাউন, এখানে কিন্তু মার্কেটে আমাদের ভিউটা কিন্তু টোটাল চেঞ্জ হয়ে গেল। দেখুন এখানে গ্যাপ ডাউন ভিউ কিন্তু টোটাল চেঞ্জ। ওকে, তো এখানে কিন্তু আমরা পজিটিভিটি আনতে পারি না। যদি আমাদের এন্ট্রি নিতে হয় তাহলে যে সমস্ত সাপোর্ট লেভেলগুলো রয়েছে সেখানে কিন্তু আমাদের এন্ট্রি নেওয়া উচিত। দেখুন এই সাপোর্ট এরিয়াতে কিন্তু আপনাকে যদি বুলিশ আমার ক্যান্ডেলস্টিক প্যাটার্নস উপর ডিপেন্ড থাকবো, এখানে যদি কোনো একটা ব্রেকআউট আমরা পাই তাহলে কিন্তু সেখানে আমরা এন্ট্রি নিতে পারবো এবং টোটাল কিন্তু তখন আমাদের প্যাটার্নস কিন্তু আবার চেঞ্জ হয়ে যাবে, যে এটা আপ ট্রেন্ড বলে আমাদের মনে হবে। ওকে, তো সবই হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্নসের উপর নির্ভর করছে। এবং যদি আমরা ফাইন্যান্স সেক্টর দেখি, দেখুন ফাইন্যান্স সেক্টর দেখুন ব্রেকআউট করে গেছে। এটা হচ্ছে ব্রেকআউট ট্রেডিং স্ট্র্যাটেজি। এটা কি হবে? এটা হচ্ছে ব্রেকআউট করে গেছে। যখনই ব্রেকআউট করে গেছে তখন কিন্তু আপনাকে ফাইন্যান্স সেক্টর যে সমস্ত স্টকগুলো ছিল সেখানে কিন্তু আপনাকে স্পেশাল নজর দেওয়া উচিত ছিল ট্রেডিং পারপাসে। ওকে, যদি আমরা বাজাজ ফাইন্যান্স দেখি, দেখুন বাজাজ ফাইন্যান্স কিন্তু অনেকটা র্যালি দিয়ে দিয়েছে। যদি আমি ফাইন্যান্স সেক্টরের কথা বলি, দেখুন বাজাজ ফাইন্যান্স কিন্তু দেখুন এটাও কিন্তু ব্রেকআউটের পরে অনেকটা র্যালি দিয়ে দিল। ওকে, তো এই হলো মোটামুটি ব্যাপার। সেক্টরের সঙ্গে স্টকের সামঞ্জস্য তৈরি করে কিন্তু স্টকে এন্ট্রি নেন এবং ট্রেডিং স্টাইল কিন্তু এভাবেও হওয়া উচিত। ওকে, তো এবারে আমরা বলি যে আমি যে যেখানে এন্ট্রিটা নিয়েছি, কোথায় নিয়েছি আমরা এন্ট্রি, আমরা মেটাল সেক্টর। ওকে, তো মেটাল সেক্টর যদি আমরা দেখি, দেখুন মেটাল সেক্টর টোটাল একটা আপ ট্রেন্ড বলে মনে হচ্ছে। আমি তিরিশ মিনিটের ক্যান্ডেলে এন্ট্রিটা নিয়ে নিয়েছিলাম একটু অ্যাডভান্সলি। ওকে, তো দেখুন টোটাল যদি আমরা দেখি নিফটি মেটাল ইন্ডেক্স কিন্তু আপনাকে পজিটিভ বলে মনে হবে। ওকে, তো এখানে এই সুইং লোতে অর্থাৎ লোয়ার লোতে কিন্তু এন্ট্রিটা নিয়েছিলাম। এবং টাটা স্টিল যদি আমরা বলি, টাটা স্টিল দেখুন, টাটা স্টিল কিন্তু স্টক চার্টের চার্টটাও কিন্তু দেখুন টোটাল কিন্তু আপসাইড বলে মনে হচ্ছে। ওকে, তো সেই জন্য পারপাসে আমি কিন্তু গত ট্রেডিং সেশনে কিছু কোয়ান্টিটি আমি এখানে অ্যাড করি। ওকে, তো এই হলো মোটামুটি আমাদের পারপাস। আমাদের একটা পারপাস, আমাদের ট্রেড নেওয়ার পিছনে কিন্তু কারণ থাকতে হবে, যে কারণটা হচ্ছে আমাদের স্টকের ট্রেন্ড। আমি ট্রেন্ডকে ফলো করি এবং ট্রেন্ড উইথাউট কোনো ইন্ডিকেটার লাগিয়ে কিন্তু আমরা স্টকে ট্রেড করার চেষ্টা করি। আশা করি আপনাদের করতে গেলে কিন্তু এভাবেই আপনারা বাড়িতে নিজে নিজে কিন্তু তৈরি করুন এবং যে বিভিন্ন সেক্টরগুলো রয়েছে সেই সেক্টর ওয়াইজ কিন্তু স্টকগুলোকে সাজিয়ে নিন। ওকে, এবং সাজানোর পরে কিন্তু আপনারা স্টকের অ্যানালাইসিস করাটা শুরু করবেন। এবং ইন্ডেক্সের চার্ট কিন্তু অবশ্যই দেখুন, ইন্ডেক্স হচ্ছে মেন, ইন্ডেক্স না যদি পজিটিভ থাকে তাহলে কিন্তু স্টকের কিন্তু আমরা ট্রেন্ড পাবো না। ঠিক আছে, তো এই হলো মোটামুটি আজকের স্পেশাল সুইং ট্রেডিং এর ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক বা কমেন্ট অবশ্যই করবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন যে শর্ট টার্ম কিভাবে ট্রেড করা যায়। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন। আশা করি। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.